Kashipur Udyanbati, এখানকার প্রতিটি ধূলিকণা ধন্য হয়েছিল শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পদস্পর্শে। তার নরলীলার শেষ ৮ মাস কেটেছিল এই বাড়িতে। তখন অসুস্থ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। চিকিৎসার জন্য দক্ষিণেশ্বর থেকে তাকে কলকাতায় নিয়ে আসা হয়। অপরিসর শ্যামপুকুর বাটিতে তার স্বাস্থ্যোদ্ধার না হওয়ায় শিষ্যরা পরমহংসদেবের জন্য নতুন উদ্যমে ঘর খুঁজতে শুরু করেন। অবশেষে খোঁজ মেলে এই উদ্যানবাটির।
কাশীপুর উদ্যানবাটি তারা খুঁজে পান। এটি রানী কাত্যায়নীর জামাতা গোপাললাল ঘোষের স্বত্বাধিকার বাড়ি একটি। এখানটি 80 টাকা ভাড়াতে এই বাড়ি ভাড়া নেওয়া হয় এবং এখানে ঠাকুরকে 1885 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর নিয়ে আসা হয়। সেখানটায় ঠাকুর গলরোগের চিকিৎসার জন্য এখানে রেখে ঠাকুরকে ডাক্তারের চিকিৎসা করানো সুবিধাও হয় এবং এখানে ঠাকুরের কাছে অনেক ভক্তরা আসে সেই সময় দেখা করতে। এক কাশীপুর উদ্যানবাটি এমন একটি জায়গা যেখানটায় ঠাকুরের গৃহী সন্ন্যাসী সব ভক্তরা ঠাকুরের কাছে এসে জড়ো হন এবং এইখানেই ঠাকুর পরবর্তীকালে এই রামকৃষ্ণ সংঘের ভাবি সমস্ত কিছু Swamiji কে ভার অর্পণ করে যান বা পরামর্শ দিয়ে যান, এরকম বলা যেতে পারে। এখানে ঠাকুর শ্রী শ্রী মা এবং Swamiji এবং অন্যান্য পার্ষদদের অনেক লীলার সাক্ষ্যভূমি এই কাশীপুর উদ্যানবাটি।
এই উদ্যানবাটিতেই যোগাবতার হিসেবে ভক্তদের সামনে ধরা দিয়েছিলেন পরমহংসদেব। আশীর্বাদ করেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই সেই কল্পতরু বৃক্ষ, যেখানে পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। এর ইতিহাস আমরা জেনে নেব কাশীপুর উদ্যানবাটির সন্ন্যাসী Swami Divyananda মহারাজের কাছ থেকে।
1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি ঠাকুর তখন এখানেই আছেন এবং 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করছেন। যেই বাড়িতে ঠাকুর এখন বর্তমান পুজো হয় সেই বাড়ির উপরের তলায় ঘরে ঠাকুর বাস করেন। সেদিন ঠাকুর সেখান থেকে নেমে এসেছেন নিচে, সঙ্গে একজন সেবক। নেমে এই রাস্তা ধরেই হাঁটাহাঁটি করছেন। করতে করতে হঠাৎ ঠাকুর এই জায়গায় এসে দাঁড়ালেন। দাঁড়ানোর পরেই গিরিশ ঘোষকে দেখতে পেলেন। গিরিশ ঘোষকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করছেন, আচ্ছা গিরিশ, তুমি আমার সম্বন্ধে নানা রকম বলে বেড়াচ্ছ, আমি অবতার, ভগবান ইত্যাদি, তো তুমি আমার অবতারত্ব বা ভগবান সম্বন্ধে কি বুঝেছো বল।
তখন গিরিশ ঘোষ খুব সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর দেন। তিনি নতজানু হয়ে বসে হাত জোড় করে বলেন যে ব্যাস বাল্মীকি যার সম্বন্ধে ঠিকভাবে এখনো ইয়ত্তা করতে পারিনি, আমি সামান্য গিরিশ তার সম্বন্ধে আর কি বা বলবো আর কি বা বুঝি। এই কথা শুনে ঠাকুর তখন অত্যন্ত প্রসন্ন হন এবং ভাবে গদগদ হয়ে বলেন, কি আর বলি, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এই কথা বলেন এবং তখন তাদের স্পর্শ করেন। যাহাতক স্পর্শ করে তখনই তারা একটি, বিশেষ করে গিরিশ ঘোষ প্রথমে এক ভাবান্তর উপস্থিত হয় তার মধ্যে, এবং তখন গিরিশ ঘোষ সেই সাথে সাথে শুধু নিজে নয়, অপরে আরও যারা এখানটায় গৃহী ভক্তরা ছিল তখন সবাইকে ডাকে এবং বলে, সবাই ছুটে ছুটে আসে এবং উনি বলতে থাকেন, ঠাকুর আজ কল্পতরু হয়েছে, তোমরা সকলে এসো। সবাই তখন এসে ঠাকুরকে প্রণাম করে এবং ঠাকুর স্পর্শ করেন এবং প্রত্যেকে তাদের মধ্যেই ভাবান্তর উপলব্ধি অনুভব করে। তখন যেন একটি অদ্ভুত অবস্থা এক একজনের, কেউ ধ্যান করতে বসছেন, কেউ হাসছেন, কেউ কাঁদছেন, অদ্ভুত অবস্থা যা বলে বোঝানোর মতো নয়। পরবর্তীকালে যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে এই সময় তাদের কি অনুভব হয় বা কি ব্যাপারটা ঘটেছিল, তখন কিন্তু প্রত্যেকেই এক কথা বলেন যে সেদিন যেন তাদের সমস্ত বাধা অপসারিত হয়। কিরকম বাধা? আধ্যাত্মিক পথে যার যেখানটায় আটকে ছিল, ঠাকুরের এই অমোঘবাণী বা স্পর্শে যেন সেই বাধা অপসারিত হলো।
মহারাজের সঙ্গেই আমরা ছুঁয়ে দেখব এই বাড়ির আধ্যাত্মিক ইতিহাস।
এখান দিয়ে মেন এন্ট্রেন্স, এখান দিয়ে ঠাকুরের সঙ্গে যারা দেখা করতে আসতেন তারা এখানটাতেই অপেক্ষা করতেন, এই রুমের মধ্যে সেখানে এখানে বসে পরে যখন ঠাকুরের সাক্ষাতের সময় হতো তখন উপরে গিয়ে ঠাকুরের সঙ্গে দেখা করতেন। এবং এর পাশের যে ঘরটি আছে সেই ঘরটিতে, এই ঘরটিতে Swamiji এবং আরও অন্যান্য গুরু ভাতারা যারা ঠাকুরের সেবার জন্য দিনরাত এখানে থাকতেন তারা এই ঘরে বিশ্রাম করতেন। দিনে রাত্রে যখনই হোক যে পালা করে ঠাকুরের সেবা করতো ওনারা, এবং যার যখন বিশ্রামের সময় হতো এই ঘরে এসে তারা বিশ্রাম করতো। হ্যাঁ, ওই জন্য এটাকে আমরা স্বামীজিদের ঘর বলে থাকি।
এবার আমরা দোতলার সেই ঘরটি দেখব যে ঘরে নরলীলা শেষ করেছিলেন পরমহংসদেব।
এই ঘরটিতেই ঠাকুর দীর্ঘ 8 মাসকাল এখানটায় ছিলেন। 1885 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর থেকে 1886 খ্রিস্টাব্দের 15ই অগস্ট, 16ই অগস্ট ঠাকুরের শরীর ত্যাগ করেন। সেই অবধি ঠাকুর এখানটাতে বাস করেছিলেন।
বাগানটি চারদিক পাঁচিল দিয়ে ঘেরা। উত্তর সীমানার কাছে সেই রান্নাঘর এখনও ধরে রেখেছে মায়ের স্মৃতি।
আমার বাঁদিকে যে বাড়িটি, এখানটায় হচ্ছে মায়ের রান্নাঘর ছিল তখন। সেই সময় এখানটাতে রান্নাঘরে মা এখানটায় ঠাকুরের জন্য এবং অন্যান্য আরও যারা থাকতো তাদের জন্য রান্নার ব্যবস্থা এইখানেই হতো। এটিকে মায়ের রান্নাঘর হিসেবে পরিচিত।
কল্পতরু উৎসবের প্রস্তুতি এখন একেবারে শেষ পর্যায়ে। প্রতি বছরের মতোই ভক্তরা আসবেন ১লা জানুয়ারির ভোরে। পরমহংসদেবকে স্মরণ করবেন তারা, প্রার্থনা করবেন আবার ঘোষিত হোক সেই অমোঘ বাণী, তোমাদের চৈতন্য হোক। কল্পতরু উৎসবের প্রাক্কালে kashipur udyanbati আমরা আপনাদের ঘুরে দেখালাম। Swami Divyananda মহারাজ সেই ঐতিহাসিক ক্ষণ এবং তার প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করলেন। আজ এই পর্যন্ত। শ্রীরামকৃষ্ণদেবকে প্রণাম জানিয়ে এখানেই শেষ করলাম। ক্যামেরায় সৌম্যদীপ সেনের সঙ্গে শ্যামশ্রী দাশগুপ্ত, the wall.